গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, এর আগে যে ভিডিওটা পেয়েছো সেটাও আজকে সকালে শেষ করে তারপরে এটা মোটামুটি 12টা থেকে শুরু করেছি। তো চলো ভিডিওটা সবাই ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে যেও না, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। আর ট্রেনের ভিডিও কি 100 বারই এক দেখাবো বলো, সেই জন্য দুদিন করে টেনে টেনে নিয়ে যাচ্ছি, 3 দিনের রাস্তা। অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, আমি দেখো মুড়ি আর শসা খাচ্ছি, আর ছেলেদেরকে কিনে দিয়েছি বিরিয়ানি, ওরা খাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা আমি ভিডিও শুরুতে কথা বলতে গিয়ে আমি ভুলে গেছিলাম, তো যাই হোক বীজখান করেই বলছি যে আমি মানে দেশে গিয়ে যাচ্ছি, এটা অনেক দিনের ভিডিও, আমার টাইম পাইনি, তো সেই জন্য মানে ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি। সময়ের অভাবে কি বলতো ভিডিওটা এডিট করা হয়নি। আর মানে ব্লগ ভিডিও অনেকটা করে টাইমও লাগে, ভয়েস দেওয়া থেকে থাম্বনেল থেকে অনেকটা করে টাইম লাগে, তো সেই টাইমটা আমি পাইনি, বিজি বিজি হয়েছিলাম। আর দেশে গিয়ে সবসময় গাড়ি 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 করে ঘোরা হয়েছে, তো সেই জন্য আর টাইম পাওয়া হয়নি। আর এই দেখো আকাশ বললাম না বিরিয়ানি কিনে দিয়েছি খাচ্ছে, আর আমি মুড়িই খাচ্ছি। চলো সবাই সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে হাফ রাস্তায় চলেই এসেছি, মোটামুটি না জয়পুরের কাছাকাছি না হাওড়ার কাছাকাছি, মোটামুটি বিচ পথেই আছি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ নদী পার হচ্ছে। তো এই নদীটা ভীষণ বড়, আর তোমরা একটুখানি লক্ষ্য করে দেখো তো বন্ধুরা, দেখো চারিদিকে মোটামুটি চর চর। আমিও দেখে একটু আশ্চর্য হয়ে গেছিলাম, কেন বলো তো, এখন দেখো বর্ষার সময় দেশে গ্রামে সব জায়গায় ডুবে গেছে বলতে পারো। আর এই যে দেখো, আর নদীতে চর মানে জল নেই, এই সময় তো নদী ভর্তি জল হওয়া দরকার, তাই না? তো সেই জন্য <laughs> আমি দেখে আমি ভাবছিলাম, তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, তো তোমরাও কিন্তু কমেন্টে জানাবে যে সত্যি বললাম না ভুল বললাম। খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে দেখো আকাশও ঘুমাচ্ছে, আর আমিও শুয়েছিলাম পাশের সিটে, তো একটু আকাশ ঘুমাচ্ছে, তোমাদেরকে শ্যুট করে দেখালাম। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। না না বন্ধুরা, তাড়াতাড়ি শেষ হলে বাঁচি, মনে হচ্ছে কতক্ষণে হাওড়ায় নামবো। ট্রেনে বসে বসে একদম বোর হয়ে গেছি, আর ভালো লাগে না। আর তোমাদেরকেই 100 বারই ট্রেনের সিন কী দেখাবো বলো, সেই জন্য একটু বাইরে থেকেও শুট নিলাম, চারিদিকে ধান রোয়া আছে দেখলাম। ফের একবার সবাইকে গুড মর্নিং বলে দিচ্ছি। এটা হলো দুদিনের শ্যুটের ভিডিও, বুঝতেই পারছো ট্রেনের সিন 100 বারই কী দেখাবো। তো দিনের দিন ভিডিও শেষ করে নিই, মানে 2 দিন ধরে এই ভিডিওটা টেনেছি। তো আজকে মোটামুটি এখন মাথা আঁচড়াচ্ছি, বর্ধমান পেরিয়ে চলে এসেছে, হাওড়া নাব্য নাব্য হয়ে গেছে, 15-20 মিনিট বাকি আছে। ভাবলাম মুখটুক ধুয়ে আর আমি একটু মাথাটা আঁচড়ে নিই। আর ছেলেরা এখন ঘুমাচ্ছে, ওদেরকে ডাকিনি, এই কারণে ডাকিনি, বলি যে ট্রেনটা যখন 5 মিনিট মানে আগে স্লো করে দেয় তো ট্রেনটা 5 মিনিট ধরে ধরো ধীরে ধীরে যাবে, তখন ছেলেদেরকে ডেকে নেবো, ওরা একটু বুটফুট পরে নেবো, ওরা তো জামা প্যান্ট পরেই আছে। চলো তারপরে হাওড়া নেবে চান টান করবো।
তোমরা সব কিছুই দেখতে পাবে। আর ভিডিও আমি একটু ছোট ছোট করেই দিচ্ছি, কেন বলো তো, 12 মিনিট 13 মিনিট করেই দিচ্ছি। এর থেকে বেশি বড় দিলে তোমরাও দেখতে বোর হয়ে যাবে, আর আমার তো কোনো প্রবলেম নেই, আমি তো ধরো ভয়েস ওভার দিয়ে আর দিয়ে ভিডিও আমি যদি বড়ও করে দিই কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাদের নেটের প্রবলেম হবে, অনেকটা বড় বড় হয়ে যাবে ভিডিওগুলো, দেখতে অসুবিধা হবে, তার জন্য। আর তোমরা বোর হয়ে যাবে দেখতে গেলে। ছোটো ভিডিও দিচ্ছি তাই তোমরা দেখছো না বন্ধুরা, প্লিজ তোমরা আমার একটু পাশে থাকো, ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি একটু পাশে থাকো, সাপোর্ট করো, আমি দেখবো একটু ইনফ্লুয়েন্স পাবো তোমাদের। না আমার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে, আমাকে রোজের ভিডিও দিতে হবে, তোমরা দেখো না বলে সেই জন্য আমি ব্লগ ভিডিও রোজের দিচ্ছি না। তো চলো আমার মাথা আঁচড়ানো হয়ে গেল, এখন জাগমাগ করে আঁচড়ে নিলাম। আর ওই যে গোল চিরুনিটাই না আমি ভালোভাবে মাথাটা আঁচড়াতে পারিনি, তো হাওড়ায় নেবে ভাবছি একটা গঙ্গার ঘাট থেকে ওখানে চিরুনি বিক্রি হলে একটা কিনবো। তারপরে এই যে ট্রেন থেকে নেবে, ট্রেনটা বন্ধুরা কি বলবো একদম বগিটা লাস্টের দিকে ছিল, অনেকটা হেঁটে হেঁটে এসেছি, তো এতটা স্টেশনের ভেতরে শ্যুট নেওয়া হয় না, বুঝতেই পারছো, টিকি থাকে সবাই থাকে যেতে ধরে, তো তার জন্য এই দেখো বাইরেতে আমরা যাচ্ছি আর আকাশে একটু শ্যুটটা করেছিল। এই যে চলে আসলাম একদম গঙ্গার ঘাটের মানে পাশেই, মানে হাওড়ার ব্রিজের নিচেই ঘাটটা, তারপরে তার পাশে হোটেল আছে। প্রথমেই ভাত খেয়ে নেবো। আমাদের ট্রেনটা অনেকটা লেট ছিল বন্ধুরা, তো সেই জন্য ভাবলাম 10টার মতো বাজে, ভাতটা খেয়ে চান করব। আর কেন আগে ভাতটা খাচ্ছি বলো তো, আমরা ভাত খেয়ে চান করে ঠাকুর মন্দিরে পুজো দিয়ে যাব, খিদে লেগে গেছে, মন্দিরটাও নানা করে 1 ঘন্টা বাসে যেতে হবে, তো খিদে লেগে যাবে বুঝতেই পারছো। আর যেদিন চান করে খাই তাহলে কি বলো তো, জামা কাপড়গুলো সংগ্রী হয়ে যাবে, সেই জন্যে। তো ছেলেরা বললো মাছ ভাত খাবো, হয়তো বলবে যে মাছ ভাত খেয়ে কেউ পুজো দিতে যায় বন্ধুরা, মাছ ভাত খেয়ে আর যেদিন চান টান করে নিই শুদ্ধ হয়ে যাবে, তাই না? তাও আবার গঙ্গাতে স্নান করছি বলে কথা, তাই না? এই দেখো বিরাট বড় গঙ্গা। আর আমার এখন নয় কেন জানি না জয়পুরে থেকে থেকে গঙ্গা বলো মানে পুকুর বলো চান করতে ভীষণ ভয় লাগে। আমি না যখন চান করতে লাগি তো একটা কাকিমার থেকে আমি একটা মানে মগ নিয়ে এমনি ঘাটে বসে বসে চানটা করেছি জানো তো। তারপরে এই দেখো আকাশমঙ্গল চান করবে বলে যাচ্ছে, ওরা চানটা করে আসলে তারপরেই আমি যাব। আর আমি শ্যুট নিচ্ছি, ভাবছি একটা লঞ্চ গেলে কিংবা একটা মানে নৌকা, তারপরে সেই ডুবুরির মতন গোল গোল যায় ওইগুলো দেখাবো বলে আমি চেষ্টা করছি, কিন্তু একটাও যাচ্ছে না, বিশ্বাস করো। ওই দেখো একটা নৌকা ভাসছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি বারবার। আর ব্রিজটা তোমাদেরকে তো দেখিয়েছি, ওই দেখো যে নৌকাটা দেখালাম সেটা বেয়ে বেয়ে এখানে চলে এসেছে। আর ব্রিজটা স্পষ্টভাবে তোলার চেষ্টা করছি, এই যে গাছের ডালগুলো না আড়াল হয়ে যাচ্ছে। আর বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর বছরে যেদিন একবার করে এই গঙ্গার ঘাটে আসতে পারি খুব ভালোই লাগে। আর এই যে ব্যাগগুলো ধরে বসে আছি বুঝতেই পারলে। তারপরে এই যে ছেলেরা আসলে আমি যাব।
তো যাই হোক, চান টান সেরে একদম ফ্রেশ হয়ে এই জামাটা পরে নিয়েছি। আগে যে জামাটা পরেছিলাম তোমরা দেখতে পেয়েছো, এই দুটো চুড়িদারই মানে কিনে এনেছিল তোমাদের দাদা। তো চান করে এই জামাটা পরে নিয়েছি। আর আকাশ, আমি আর দীপ সামনে একদম ড্রাইভারের সামনেই বসেছি, সেই জন্য শ্যুটটা ভালোভাবে নিতে পারছি। ফুল টুল কিনলাম হাওড়া থেকে কিনে, তারপরে ফল কিনেছি আর ফুল কিনেছি, আর মিষ্টিটা কেনা হয়নি। আর হাওড়ার ব্রিজটা পার হয়ে যেতে হবে মন্দিরটা, তো ওখানে পুজো দিয়ে তারপরে ঘরে যাব। আগের বারে যখন এসেছিলাম হাওড়ার ব্রিজের বীজখান দিয়ে ভালোভাবে শ্যুটটা নিতে পারিনি, ধারে ধারে নিয়েছিলাম। কেন তখন সিটটা না মানে জানলার ধারে বসেছিলাম, আর এখন সামনে তো ভাবলাম কাঁচের ভেতর থেকে ভাবছিলাম যে হাওড়ার পোলের মানে শুরুটা মানে গোড়াটা যে ওখান থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো, সেই চেষ্টাই করছি আমি। বুঝতেই পারছি এখানে গোড়াটা, কিন্তু বাসগুলো যাচ্ছে তো আড়াল হয়ে যাচ্ছে, সেই জন্য স্পষ্টভাবে দেখাতে
আর দেখে জগন্নাথ পোস্তা মেলা বেলা টিকিট গুলো করবে দেখে। আর দেখেন দাদা, জগন্নাথ পোস্তা মেলা বেলা টিকিট গুলো করবে, একটু হাত বাড়িয়ে 5 টাকা।
গঙ্গা দেখা যায় না। তো ওই যে তখন বললাম মিষ্টিটা নেওয়া হয়নি, এখান থেকে মিষ্টিটা নিয়ে নিই, নিয়ে তারপরে মন্দিরে ঢুকে যাব। সামনেই চলে এসেছি মন্দিরে। তারপরে এই দেখো মন্দিরে বসে আছি এসে, এখনও পুজো টুজো দেওয়া হয়নি, বুঝতেই পারছি এখানে আমরা বসে আছি এখন। আর তারপরে হচ্ছে তোমার এখানে আকাশ জানলাগুলো একটু খুলে খুলে দিচ্ছে, মানে এটা মন্দিরের পাশের ঘরটা বসে আছি আমরা। আরও অনেক ভক্তরা এসেছে, এই দেখো বসে আছে, বুঝতেই পারছো। পুজো দিয়ে তারপরে চলে এসেছি একদম বোনের বাড়ি। আস্তে আস্তে মোটামুটি আমাদের 4:30-এর মতো বেজে গেছিলো বোনের বাড়ি আসতে। তো আর সেগুলো মানে ট্রেনে বাসে করে এসেছি, তো শ্যুট নেওয়া হয়নি, কেন সারাদিন বুঝতেই পারছো ট্রেন থেকে মানে জয়পুরের ট্রেন থেকে নেবে ঠাকুর মন্দিরে পুজো দিয়ে ফের বোনের বাড়ি আসা একটু টাফই হয়ে গেছিলো, শরীর আর বইছিল না, আর মনেও হচ্ছিলো না যে ক্যামেরাটা ধরি। আর সবথেকে বড় কথা আমার ফোনটাই সুইচ অফ হয়ে গেছিলো। আর যেহেতু লোকাল ট্রেনে করে এসেছি, লোকাল ট্রেনে সেরকম চার্জ দেওয়ার মতো কোনো জায়গা ছিল না, বাসে করে এসেছি তো আর দেওয়া হয় না, শ্যুটও নেওয়া হয়নি। একদম বোনের বাড়ি এসে এই দেখো ব্যাগপত্র সব রেখে আর আমি গা ধুয়েছি, ধুয়ে এই নাইটিটা পরে নিয়েছি।
যেহেতু গঙ্গার ঘাটে চান করেছিলাম সেই জন্যে আর মোটামুটি চান করিনি, গাটা ধুয়ে নিয়েছি। আর অবেলাও তো হয়ে গেছে, তো সেই জন্যে আর অবেলায় বলো না চান কি করা যায়, চুল শুকোবে না। আবার একটু আমার বোনেদের ওখানে দেখছি জল হয়েছে, বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা কাদা প্যাচ প্যাচ করছে, ভালোই লাগছে না আমার একদম। মনে হচ্ছে যে কেন এসেছি, মনে হচ্ছে যেন হাওড়া থেকে বাড়ি ব্যাকে চলে গেলেই ভালো হতো জয়পুরে। আর ভাবছিলাম, আর আকাশকে ভাবছিলাম যে তো আমার বোনকে বলবো যে তুই হাওড়া থেকে নিয়ে চলে যা, এরকম মানে মনের মধ্যে আনচান পাঞ্চান করছে, বলতে আর মোটামুটি বলিনি কাউকে, মানে নিজের মনে মনেই হচ্ছে। তো যাই হোক, তারপরে আমার বোন করেছে ভাত আর মাংসর ঝোল, তো সেইটা খাওয়া হয়েছে, মাংসের ঝোল ভাত খেয়েছি, আর উচ্ছে ভেজেছিল, তো খাওয়া হয়ে গেছে। সন্ধেবেলার খাওয়া তো, সন্ধেবেলা বলতে বিকালে এসেই খেয়ে নিয়েছি ভাতটা গা ধুয়ে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর আমার বোন কোথায় গেল, বাসন হয়তো বাসন ধুতে গেল না কি জানি না, যেগুলো আমরা খেয়েছি এঁটো বাসনগুলো। এটা হলো আমার ভগ্নিপত, তোমরা একটু দেখে নাও। আর এ দেখো লাবণীকে ওর মা বলে গেল, এটা আমার বোনঝি, তো যে তালটা চাঁচবি তোর মাসিরা ফুরুলি খাবে, ফুরুলি করে দেবো, তো সেই জন্যে। আর তালের ফুরুলি কার না ভালো লাগে, আমার তো হেভি লাগে তালের ফুরুলি খেতে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, এসেছি যেখানে আমি কিন্তু দু তিনটে তাল নিয়েই তবে যাবো জয়পুরে। তো আমার বোন বোনা বড় বড় হাঁড়ি গাছের তাল কুড়িয়ে নিয়ে এসে রেখেছে, বলছে মাসি আমি যখন ট্রেনে যাচ্ছি, মানে ট্রেনে যাচ্ছি মানে দেশে, আর কি বলবো ভয়েসটা যখন দিচ্ছি আমি তো এখন মানে আমার নিজের বাড়িতে চলে এসেছি জয়পুরে, তো সেই জন্যে কথাটা হয়ে গেল যে আমি যাচ্ছি যখন দেশে, দেশে থাকলে মনে হতো যখন দেশে এইছি এরকম বলতাম, তাই না? কথা মানে ভয়েসেতেই অনেক মানুষ বুঝে যায়, তাই না? তো বন্ধুরা আমি যেহেতু দেশ থেকে দেশে অনেক দিন আগে ভিডিওটা শ্যুট করেছি, তো আসার এসে তারপর ফের আবার ভিডিওটা ভয়েস দিচ্ছি। ওখানে আমি দেশে একটুও টাইম পাইনি মানে ভিডিওটা যে এডিট করে তোমাদেরকে দেবো বলে, ঠিক আছে? মানে বাসে বাসে গাড়ি গাড়ি আমাদের দিন চলে গেছে। তো যাই হোক, আর এই যে বুঝতেই পারছো খরগোশটার চোখগুলো কেমন জ্বলছে দেখলে, এটা আমার বোনেদের আলমারি, ঠাকুরগুলো এরকম রেখেছে। আর এরকম এলোমেলো ছিটিয়ে ছাটিয়ে থাকা আমার একদম বিরক্ত লাগে, আমার মাথা পুরো গরম হয়ে যায়, আমার ভালো লাগে না। একটু বেশ গুছানো থেতো না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আমার ভালো লাগে। আর আমার বোন রাখে, মাঠে কাজ টাজ করে তো আমার বোন, তো সেই জন্যে যতটা পারে গুছায় যখন টাইম পায়, কিন্তু ছেলে মেয়েগুলো লণ্ডভণ্ড করে দেয়। তো যাই হোক, আর ওই যে এই খাটটা ওরা এবারে নিয়েছে, আগের বারে ছিল না, তোমরা দেখেছো আগের আমার বোনের বাড়ি যাওয়ার ভিডিওটা। আর এই খাটটা নিয়েছে, আর খাটের যে সানসারাগুলো লাগায়নি কেন, ওদের ঘরটা মানে মানে নিচু মতো তো ঠিকে যাচ্ছে এতে, ওই যে কাপড় লাগানো আছে ঘরের, এটাও উঁচু কিন্তু কাপড় লাগিয়ে এ করেছে তো তো ঠিকে যাচ্ছে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে বাইরেতে এখনও কতটা আলো আছে দেখো। আর এই মুরগিটাকে দেখে মনে পড়ে গেল, আমি যখন দেশে থাকতাম তখন আমি মুরগি হাঁস পুষতাম জানো তো। আর এই যে আমার বোন কোথায় গেছিলো, বাসন ধোয়নি তো, এই এখন যাচ্ছে, আমি জানি না কোথায় গেছিলো। এই দেখো কি বলছে। তো বন্ধুরা, আমরা যে মন্দিরে পুজো দিতে গেছিলাম, তোমাদেরকে পারলে আমি তখনই ভিডিওটা বীজখানে তারপরেই আমি এডিট করে তোমাদেরকে দেখাতে পারতাম, দেখাইনি। ভাবলাম একটু লাস্টের দিকে দিলে ভিডিওটা ভালো জমবে। তো এটা হলো আমাদের গুরুদেব, তো গুরুদেবকে দীপ মালা পরিয়ে প্রণাম করলো, আর এটা হলো আকাশ প্রণাম করছে। আর যেহেতু যখন গুরুদেব এতে বসে তখন মেয়েদের মনে হচ্ছে ছোঁয়ার এ নেই, সেই জন্য আমি আর গুরুদেবকে প্রণাম করলো না, করিনি। আমি পুজোর লাস্টে প্রণাম করেছিলাম, সেটা আর শুট নেওয়া হয়নি। আর এই দেখো, আমি যে বাবার পুজো করি প্রতিটা সোমবারে, তোমরা শর্ট ভিডিওতে পাও, দেখতে পাও। এই যে আমাদের শিবধাম প্রভু মহাদেবের পুজো করি। তো আমাদের বাবা, এই দেখো, এই একটা বাবা খুব সুন্দর। আর মন্দিরটায় গেলে মনে হয় যেন একটা শান্তি শান্তি ফিল করি, খুব ভালো লাগে। সেই জন্য আমি বাবার টানে মাঝে মাঝে দেশে চলেই যাই। আর এটা আমাদের গুরুমাতা আর গুরুদেব গুরুমাতা, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমরাও একটু ফটোশুট নিয়ে নিয়েছিলাম। চলো আজকের মতো সবাইকে বাই বাই।